আসসালামু আলাইকুম। এখন আমরা যাচ্ছি আমাদের রেস্ট নেওয়ার কটেজে। কটেজে যাওয়ার পথে একটি ব্রিজ পড়ে। ওই ব্রিজের সাইডে রেলিং হিসেবে আছে একটি বিশাল ড্রাগন এবং ব্রিজটির সামনে রয়েছে একটি পুকুর এবং পুকুরটির সামনে রয়েছে একটি স্ট্যাচু। পুকুরটির এখানে হাত পা ধোয়ার জন্য রয়েছে একটি সিঁড়ি এবং আমাদের কটেজের সামনে রয়েছে একটি শার্ক, যেখানে কিনা আমরা দুই ভাই ঢুকে বসে আছি। আমাকে বলছি আমাকে শার্কে খেয়ে ফেলছে। আমার বন্ধুদের সহ আমি পিছনেই রয়ে গেলাম। আম্মু এবং তানিম এসেছে কটেজে। কটেজের ঢোকার সময় দেখা গেল একটি বিশাল সুইমিং পুল, যেটা এখন ফাঁকা পড়ে আছে। বিকেলবেলায় কেই বা সুইমিং পুলে নামবে। আম্মু এখন ছাদে উঠছে। এই যে এসে পড়েছে ছাদে। ছাদ থেকে একটি সুন্দর ভিউ পাওয়া যায় এবং কটেজের পাশেই রয়েছে একটি বড় ক্ষেত। সেই ক্ষেতের ভিতরে দুজন লোক কাজ করছে, এই যে দেখতেই পেলাম। এবং কটেজের সাইড দিয়ে আশেপাশে অনেক গাছগাছালি রয়েছে। সামনে রয়েছে সুইমিং পুল এবং পুরো পার্কটা। দেখেন মানুষ কেউ গল্প করছে কোথাও বসে, কেউ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, কেউ তো রাইডার চড়ছে। তানিম তো এদিক ওদিক যাওয়ার জন্য অস্থির হয়ে পড়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।